হাই বন্ধুরা, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
ওর আর অন্য জায়গা নেই, একটাই জায়গা।
আজকে আমি ছটা পার্সেল একসাথে খোলা তোমাদেরকে দেখাবো।
বাবা মুখে বলো।
ছটা পার্সেলে আমার কি কি আসলো, আর সেটা কিন্তু 6 দিন খোলা হয়েছে, একদিনেই খোলা হয়নি। তো আমি ছটা পার্সেল তোমাদের ওপেন করা আজকে আমি তোমাদের সাথে শেয়ার
এই কথা বলো।
না না বাবা, হাত কেটে যাবে, হাত কেটে যাবে বাবা।
করব। তো চলো, প্রথমটাই মানে আমার পার্সেল আসলেই আগে দৌড়ায় আর সেটাকে খোলে আমার বরমশাই। তো চলো, বরমশাই খুলতে বসে পড়েছে কাঁচি ছুরি সব কিছু নিয়ে।
টোটাল 875 হয়, 870 টাকা নিয়ে, হ্যাঁ,
তো এই যে এখন খুলছে, তো কি বেরোবে কি বেরোবে দেখি এখন কি বেরোয়। তো চলো,
70 টাকা, 5 টাকা
টোটাল
ও এখন
বাকি নিয়ে।
তো তুমি 400 টাকা
বলছে তুমি কিছু বলো, তো আমি পরে ভয়েস বার দেবো। তো এই দেখো, এটা হলো জিন্স, তারপর চুড়িদার, কোনো কিছু শর্ট কিছু থাকলে তার উপরে একটা জ্যাকেট টাইপের পরার মতো।
বলো না।
তো খুবই সুন্দর এসছে জিনিসটা, আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি।
দাও দাও বাবা দাও।
তো যাই হোক, এই যে পরে আমার এগুলো কেমন লাগবে বা কেমন লাগছে সেগুলো ফটো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এটা কেমন। তো পরে এটা কি, তো চলো এটা ওপেন করব এখন। আমি করব না, সরি, বরমশাই করবে।
ফ্লিপকার্ট থেকে নেওয়া কি?
তো বরমশাই এটা খুলে দেখুক এর মধ্যে কি আছে। তোমরা গেস করো এটার মধ্যে কি হতে পারে, কি আছে। এখন কোথা দিয়ে কাটবে, কোথা দিয়ে খুলবে, কোথা দিয়ে ছিঁড়বে দেখছে। ও খুব পরিপাটি, মানে কোথা দিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে খুলতে হয়।
এই
আমি হলে ওই ছুরি কাঁচি দিয়ে খ্যাটা খ্যাত ছিঁড়ে বিড়ে বের করে নিয়ে আসি, কিন্তু ও সেটা করে না। ও কোথা দিয়ে জায়গা আছে খোলার, কোথা দিয়ে খুলতে হবে, ও ঠিক পরিপাটি করে খোলে।
এই জায়গা দিয়ে, একটা জায়গা দিয়ে, এক জায়গা দিয়ে কেটে দিলেই হয়।
তো যাই হোক, ও এখন
এই যেখান দিয়ে কাটতে হবে, এই যে
হ্যাঁ
চেষ্টা করছে কোথা দিয়ে কোথা দিয়ে খুলবে। তো সেখান দিয়ে ও এখন খুলছে।
এরম ভাবে কাট।
খোলার পর দেখা যাক এর মধ্যে কি আছে, সাপ না বেজি।
বাবা, হাত কেটে যাবে তোর কিন্তু।
তো পার্সেল খুলতে বা পার্সেল খুলে ওর মধ্যে কি আছে দেখতে কিন্তু আমার খুব ভাল লাগে। তো আমার মতন কার কার ভালো লাগে কোনো গিফট বক্স, কোনো গিফটের জিনিস ওপেন করতে, তার মধ্যে কি আছে দেখতে, আর পার্সেল আসে পার্সেলটা খুলতে,
একই সাইজ না?
হুম,
মানে জানি পার্সেলে কি আছে। এটার দেখো, এটা হলো ওর একটা hair and face body wash, body R hair.
ওই দেখো, এর মধ্যে কি সব ঢোকাই দিয়েছে বাবা।
তো ও বলছে এর মধ্যে দেখি কোনো কি সোনা গয়না টয়না কিছু পাঠিয়েছে কিনা, তো সেটাই বলছে।
সোনা গয়না কিছু পাওয়া যায় তো না, পাওয়া যায়
তো যাই হোক, তোমার এটা মানে
থাকলে
এক্সপায়ার ডেট দেখি।
মাথায়ও দেওয়া যাবে, মুখেও দেওয়া যাবে, আর বডিতেও দেওয়া যাবে।
থাকলে উল্টো নিয়ে নেবে। এখানে আছে স্পেয়ার
তার জন্য এটা ওর জন্যে আনা হয়েছে, বরমশাইয়ের জন্য।
2500।
তো আর একটা 3 নম্বর পার্সেল চলে আসলো। 3 নম্বর পার্সেল এটা এখন ওপেন হবে, এটা কি আছে এর মধ্যে দেখা যাক।
না।
যেহেতু আমরা বাইরে একটু ঘুরতে যাব সামনেই, তো তার জন্যে কিছু কেনাকাটা বাইরে দিয়ে তো করেছি, মানে এখান দিয়ে, কিন্তু যেগুলো ফ্লিপকার্টে দেখছিলাম সেই রকম কিছু কিছু টপস, কিছু কিছু জিন্স বা কিছু কিছু আরও অনেক অনেক জিনিস কেনাকাটা করলাম।
পছন্দ হয়েছে? দাঁড়ানো,
তো দেখো এটা একটা এসছে।
এই দেখুন ফিডব্যাক চাবেন আপনারা, ফিডব্যাক চান, এই নেন, এর থেকে বড় ফিডব্যাক আর নেই আপনাদের।
তো ও বলছে এটার ফিনিশিংটা অত ভালো আসেনি এটা।
নেন, বাহ বাহ।
তো যাই হোক, ওই যে দেখছে।
চলে এসছে 4 নম্বর। 4 নম্বর হলো, এটা হলো তুমি জিন্সের উপরেও পরতে পারবো, লেগিংসের উপরেও পরতে পারো বা এমনিই পরতে পারো। তো এটা তিন রকমভাবেই পরা যায়, বা ওই জ্যাকেটটার তলায়ও এটা পরা যায়।
এইটাই কালো ড্রেসটা নিয়েছে।
তো অনেক রকমভাবে এটা পরা যায়। তো যাই হোক, এই রকম একটা নিয়ে নিয়েছি, ব্ল্যাক অ্যান্ড হালকা মানে বেবি পিঙ্ক যাকে বলে সেই রকম। এই যে একটা, এই যে দেখতেই পাচ্ছ এইরকম। তো এটাও খুব সুন্দর এসছে, খুব সফট আর খুব সুন্দর, কোয়ালিটিটাও খুব ভালো দেখলাম।
এটা ওই ড্রেসটা নিয়েছে।
তো এই দুটো কিন্তু মাঝখানে লালটা অতটা ভালো আসেনি।
এই দেখি গোপাল,
তো যাই হোক, আর একটাও চলে এসছে পার্সেল। এই পার্সেলটা এখন ওপেন করবো, এর মধ্যে কি আছে সেটাও আমরা দেখব। তো চলো, এর মধ্যে মনুর প্যাম্পাস এসছে, মেনি পোকো প্যান্টস।
দাঁড়া বাবা দাঁড়া, হাত দিস না।
ওকে আমি পরাই, তো একটা শেষ হলে আর একটা নিয়ে আসি। তো এখনও আরেকটা আছে, তো এটা নিয়ে এসেছি। আমি দোকান থেকে নিই না, ফ্লিপকার্ট থেকে নিই। দুটো নিলে একটা অফারে পাওয়া যায়, বা এটা অফার টফার কিছু ছিল না, দেখলেই প্যাকে।
কে পরবে এটা? তুমি পরবে? তুমি পরবে?
তো এটা লাগবে, সামনে যাওয়ার সময় লাগবে, একটা প্যাক কিনে রাখলাম, এটা নিয়ে যাব ধরে, এর জন্য এটা নিয়ে এসেছি।
ও দেখছে, ও তাকিয়ে দেখছে এদিকেরটা আছে কিনা, ওদিকেরটাও আছে। এটা নতুন, ছেড়ে ছেড়ে পড়বে।
তো এখন এটা খুলে সঙ্গে সঙ্গে একটা পরিয়ে দেখবে।
দেখি কে পড়বে, দেখি। দেখো দেখো দেখো, আমার সোনা পড়বে এখন।
এই সাইজটা মানে একটু ছোটো সাইজ, ছোটো থেকে একটু বড় সাইজটা নিলাম এবার। তো দেখি হয় কি না, যেহেতু ও এখন অতটা মানে মোটা না, তার জন্য একটু ছোটো সাইজটা নিলাম, এম সাইজটা নিলাম, দেখি ওর হয় কি না, তাই জন্যে।
তবে একটা বের করা হচ্ছে, দেখি সাইজটা।
তো আর একটা পার্সেলে চলে আসলো। এই পার্সেলটা দেখি, এই পার্সেলটা এসছে 3 দিন আগে। তো খুলবো খুলবো করে একদম টাইম হয়ে উঠছিল না খোলার। তো লাস্ট এখনই আমরা এখন দিদি বাড়ি যাচ্ছি, তো তার আগেই চট করে পার্সেলটা আমরা এখন খুলে ফেলবো, খুলে দেখে তারপর যাব। তো যাই হোক, না গেলে আবার আরও দুদিন দেরি হয়ে যাবে, যদি বাই চান্স কোনো প্রবলেম হয় তো রিটার্ন হবে না আর।
দাঁড়া বাবা, ওরম করিস না, দাঁড়া।
তো তাই জন্যে আমরা যাওয়ার আগেই চট করে আমি একবার দেখে নিচ্ছি। তো আমার পার্সেলগুলো খোলা বা আমার ড্রেসগুলো বা জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো সব রকম আইটেম তোমাদের দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো টাটা!
ছোট লাগছে।